গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার কদিন ধরে খুব শরীর খারাপ ছিল, জ্বর ছিল, জ্বর কাশি ঠান্ডা লেগেছিলো, তাই জন্য আমি ভিডিও দিতে পারিনি, তাই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome সুলেখার চ্যানেলে। আজকে থেকে আর স্কিপ হবে না, চেষ্টা করবো যেটুকানি পারি তোমাদের কাছে তুলে ধরার। আর আজকে মেনু হচ্ছে ডিম বটবটি করছি বন্ধুরা। ঠান্ডা লেগেছে, মুখে কোনো সেরকম স্বাদ নেই, তাই জন্য আজকে এই রেসিপিটা করছি। তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে ডিম বটবটি বানাই। আজকে বানাচ্ছি হচ্ছে ডিম আর তোমার বটবটি আর আলুর একটা রেসিপি বানাচ্ছি, দুর্দান্ত স্বাদ লাগে। তোমরা রুটি, ভাত, পরোটা যেটা দিয়ে তোমরা চাইলেই খেতে পারো। আর খুব একটা মানে সুস্বাদু একটা রেসিপি। এটা তোমাদের কাছে একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে এই রান্নাটা নতুন একটা রেসিপি নিয়ে ফিরছি। তোমরা স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে ডিম বটবটি বানাই। বন্ধুরা এখানে নিয়েছি একটা আলু, আর এখানে নিয়েছি হচ্ছে তোমার বটবটি নিয়েছি, সবুজ বটবটি, আর এখানে নিয়েছি দুখানা ডিম। এটা দিয়েই আমি রেসিপিটা করব বন্ধুরা। আর ডিম বটবটি বানানোর জন্য নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, এখানে আদা 1 ইঞ্চি আদা নিয়েছি, একটা এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, এখানে একটা গোটা টমেটো নিয়েছি, আর এখানে একটা গোটা রসুন নিয়েছি বন্ধুরা। এটা দিয়েই আমি করব। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা না জ্বালিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াইটা গরম হোক, গরম হলে তারপরে ইয়ে করবো, তেল দেবো, সাদা তেল দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এই যে সাদা জিরা দিয়ে দিচ্ছি, হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচনিটা, এই যে পেঁয়াজ কুচানিটা দিয়ে দিলাম। আমি আগেই ক্ষমা চেয়ে নিয়েছি যে আমার শরীরটা ভালো ছিল না, ঘরে শরীর সবার খুব খারাপ, জ্বর জারি, তাই জন্য বন্ধুরা আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি কদিন ধরে। এবার ঠিকঠাকভাবে ভিডিওটা দেব। এবার আলু দিয়ে দিলাম, একটা আলু দিয়েছি। তোমরা চাইলে আরও, তোমাদের যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে তোমরা দুটো আলুও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প করে হলুদ দিয়ে দেবো, এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে অল্প করে লবণ দিয়ে দেবো। এই যে ছোটো চামচের এক চামচ দিলাম, আরেক চামচ দেবো, 2 চামচ ছোটো চামচের লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে একটু ভাজা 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 মতন হবে। এখন এটা সুন্দর করে ভেজে নেবো। একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, গ্যাসটা একটু বাড়িয়ে দিই, আলুটা ভালো করে একটু সুন্দর করে ভেজে নিই, 2 মিনিট ধরে একদম লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা আর পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। আমি এটা মানে 2 মিনিট ধরে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি, নাহলে এটা টেস্ট লাগবে না। এই দেখো, আমি গোটা টমেটো নিয়েছিলাম, হাফ টমেটো আমি আদা রসুনের সঙ্গে বেটে নিয়েছি কাঁচা লঙ্কার সঙ্গে, আর এখানে দুখানা কাঁচা লঙ্কা আর হাফ মানে টমেটো কুচিয়ে দিচ্ছি। এটা মুখে পড়লে ভালো লাগবে খেতে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে আমার এবার বটবটিগুলো আমি কেটে ছোটো ছোটো করে ধুয়ে রেখেছি, এবার ওটা দিয়ে দেবো। এই যে এবারে বটবটিটা কাটা ধোয়া বটবটি, দেখা একদম সুন্দর বটবটি, এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাও সুন্দর করে 1 মিনিটের মতো সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা। একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আমি এখানে না দুটো ডিম ইউজ করছি, তোমরা চাইলে এখানে তোমরা বেশি ডিমও ইউজ করতে পারো, 4টে ডিমও ইউজ করতে পারো। কেন আগেই আমি তোমাদের বলেছি, যেহেতু আমাদের শরীরটা খারাপ, মানে তোমার দাদা ভাইয়ের আর আমার, এবার আমি অল্প দিয়েই করছি জানো বন্ধুরা, কেন জিনিসটা তো খেতে হবে, বুঝেছো? এক গাদা করে নষ্ট করলে তো হবে না। আর দুর্দান্ত লাগে, মুড়ি দিয়েও তোমরা খেতে পারো এটা, ভাত রুটির সঙ্গে তো যাবেই, পরোটার সঙ্গেও যাবে, এটা মুড়ি দিয়েও খেতে পারো, কোনো অসুবিধা নেই। এটাও আমি ভালো করে ভেজে নেব 1 মিনিটের মতন। বন্ধুরা, এটা আমি 1 মিনিট পুরো ভেজে নিয়েছি সুন্দর করে, দেখো বটবটিটাও সুন্দর করে 1 মিনিট ভেজে নিয়েছি। আর আরেকটা কথা তোমাদের বলছি বন্ধুরা, তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো, কিন্তু বটবটিটা একটু বেশি করে দেবে আর ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। অনেক তো মানে অনেক বাড়িতে অনেক ফ্যামিলিতে আলুটা খায় না, তাই জন্য একটু ডিমটা দিয়ে দেবে বেশি করে, তাহলেই হবে। এবার এটা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট দিয়ে দেবো। এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
এটা দিয়ে দিলাম। এবারে দেবো হচ্ছে একটু হচ্ছে দিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু ঝালের জন্য না, এটা কাশ্মীরি রেড দিলাম অল্প একটু। আর অল্প একটু দেবো হচ্ছে এই যে ছোটো চামচের হাফ চামচ ধনের গুঁড়ো, আর কোনো আমি দেবো না। দাঁড়াও, এবার এটা ভালো করে এবার কষিয়ে নেব। ধনের গুঁড়ো দিয়েছি, এবার এটা শুধু ভালো করে একটু কষাবো। আর তোমরা তো মানে বাজারে তো তোমরা সবাই জানো আলুর দম মশলা পাওয়া যায়। আলুর দম মশলা চাই তোমরা না চাইলেও দিতে পারো, কিন্তু একটু যদি থাকে ভালো হয়। এই যে আলুর দম মশলা দিয়ে দিচ্ছি অল্প একটু, খুব বেশি দিচ্ছি না, মানে একদম অল্প একটু, মানে ধরো ওই হাফ চামচ, ঠিক আছে? অল্প একটু দিয়ে দিলাম আলুর দম মশলা সানরাইজের, সব ঘরেই থাকে তাও বললাম। দিলে কি বলো তো একটু সুন্দর মানে খেতে টেস্ট হয়। এবার এটাও খুব সুন্দর করে কষিয়ে নেব, নিয়ে তারপরে ডিমটা দেব। মানে জিনিসটা খেতে সুস্বাদু হয় আর কি। একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। বন্ধুরা দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এই দু চারটে চিনির দানা দিয়ে দিচ্ছি, দু চারটে, টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবারে আমি দুখানা ডিম দিয়ে দিচ্ছি। এই যে দুখানা ডিম দিয়েছি, মানে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা ডিম। দিয়ে এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব, একদম ভালো করে কষিয়ে নেব। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে যেন কোনো আষ্টে গন্ধ যেন না লাগে। খুব সুন্দর করে এটাকে আবার ভাজা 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 করে নিতে হবে। বারবার করে বলছি ভালো করে কষাতে হবে যেন আষ্টে গন্ধ না লাগে। বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়েছি, 2 মিনিট হয়ে গেছে। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো 1 কাপ, দিয়ে ঢাকা দিয়ে দেবো। একদম সুন্দর করে দিয়ে দিচ্ছি, কষানো খুব ভালোভাবে কষিয়েছি। দিয়ে এবার 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এই যে 1 কাপ জল দিয়ে দিচ্ছি, কেন এটা গা মাখা গা মাখা হবে, এটা কোনো ইয়ে হবে না, মানে তোমার মানে ঝোল হবে না। আর অলরেডি আলু বরবটি সব সিদ্ধই হয়ে গেছে। এবারে এটা আমি পুরো রেডি, এটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর তোমাদেরকে খুলে দেখাবো। খুলে দেখি কেমন হলো। 2 মিনিট হয়ে গেছে।
এই দেখো কি সুন্দর একদম গা মাখা গা মাখা হয়ে গেছে সুন্দর করে। এটা আবার তোমাদের কাছে আমি সার্ভ করছি, একদম রেডি। এটা কিন্তু মানে ঝোল করলে হবে না, এটা এরম শুকনো শুকনো গা মাখা গা মাখাই হবে বন্ধুরা। একদম রেডি হয়ে গেল ডিম বটবটি। এবার এটা আমি সার্ভ করছি প্লেটে করে। বন্ধুরা, ডিম বটবটির একদম রেসিপি রেডি হয়ে গেল। এইভাবে তোমরা বানিয়ে খাবে, ভাত, রুটি, ফ্রাইড রাইস যেটা তোমাদের পছন্দ সেটার সঙ্গে খাবে, দারুণ লাগে। ইভেন মুড়ি দিয়েও খেতে পারো, একদম মাখা মাখা। বন্ধুরা, একদম রেডি হয়ে গেল ডিম বটবটির রেসিপি। আর এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে। তোমাদের কাছে মানে আমি রিকোয়েস্ট করলাম। আর আমার শরীর ভালো না, আমি আগেই ক্ষমা চেয়ে নিয়েছি, আমি তোমাদের কদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আর শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু এটা তো কাজ, এটা আমার তো করেই যেতেই হবে, তার জন্য একটু ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিও বন্ধুরা। আর সুলেখার রান্নাঘর তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরা খুব ভালো থেকো। আর শ্রাবণ মাস পড়ে গেছে, খুব ভালোভাবে সবাই কে শিবের মাথায় জল ঢালছো, কে সোমবার করছো, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর খুব ভালো থেকো বন্ধুরা। রেডি হয়ে গেল ডিম বটবটি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই ডিম বটবটি রেসিপিটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর শ্রাবণ মাস পড়ে গেছে, কে কে কোথা থেকে বাবার মাথায় জল ঢালছো অবশ্যই সবাই জল ঢেলো আর সাবধানে থেকো। আর জানো তো আমার শ্বশুরমশাই মারা গেছে, এক বছর আমাদের হয়নি, তাই জন্য ঠাকুরের কোনো অনুষ্ঠান সেভাবে আমরা করতে পারবো না, জল টল ঢালতে পারবো না। আর তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা, আর খুব ভালো থেকো। নমস্কার।